তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার ঘন্টায় যে দুশো কেজি, দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন, যেগুলো পুরোপুরি রেডি হয়ে স্টকে লাগানো হয়ে গেছে। আর এরকম নতুন মেশিন নিয়ে আপনিও একটা ব্যবসা শুরু করতে পারেন। আর তার আগে বলবো, আমার চ্যানেলটি যেটা আছে Maa Tara engineering workshop YouTube channel, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে নোটিফিকেশানটা আছে সেটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান বলুন, আপডেট বলুন, আপনি যেমন প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আমার দেড়শো কেজি রোস্টারগুলো পার রেডি হয়ে গেছে। তাছাড়া দেখতে পাচ্ছেন আজকে একটা একশো কেজি মেশিন রেডি হয়েছিল, তার আগে যেটা কালার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এটার ভিডিও আপনাদেরকে আমি পাঠাবো। এই যে দাদা দাদা দেখতে পাচ্ছেন, এই দাদা এসেছেন, এই মেশিনটাকে অর্ডার করেছেন। আর এই মেশিনটা উনি নিয়ে যাবেন ঝাড়খণ্ড। তো দেখতে পাচ্ছেন মেশিনটা আমার পুরো কালার রূপে রেডি হয়ে গেছে। তো এরকমই যদি আপনারও মেশিন লাগবে, তো অবা যদি লাগবে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর মেশিন সম্বন্ধে আপনি যে কোনো অর্ডার করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন রকমের রোস্টার রেডি চলছে। আর আপনিও একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, একটা ছোটো বিজনেস বাড়িতে বসেই করতে পারেন। তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার আমার কাছে এখন ওয়ার্কশপে কাজ চলছে এবং খুব শীঘ্রই কাজ অর্ডার দিতে হবে। দেখতে পাচ্ছেন এদিকেও একটা সাড়ে ন ফিট রিং রোস্টার, তার পাশে আরেকটি সাড়ে আট সাড়ে আট সাড়ে ন ফিট রিং রোস্টার, তার পাশে আরেকটা সাড়ে ন আট ফিট সাড়ে ন ফিট রিং রোস্টার। তো সমস্ত রকমের এই মেশিনগুলো আমার ঘন্টায় চারশো থেকে পাঁচশো KG per hour roaster machine. আর তার সাথে যদি এর থেকে কোনো সেট আপ লাগে, মুড়ি ভাইব্রেটার বলুন, ড্রায়ার মেশিন বলুন, ভাইব্রেটার চান্না বলুন, তো সব রকমের কিন্তু আমাদের ওয়ার্কশপে আমরা নিজেরাই মেশিনগুলো তৈরি করি। আপনি যেমন রিকোয়ারমেন্ট করবেন সেরকম কিন্তু আমরা মেশিন তৈরি করি। তো দেখতে পাচ্ছেন ওয়ার্কশপের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের মেশিন এবং রোস্টার মেশিন রেডি হচ্ছে, যেটা রিং রোস্টার বলুন, হেক্সাগন মডেল বলুন, তো সমস্ত রকমের রোস্টার কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। দেখতে পাচ্ছেন এটা সাড়ে আট ফুট ঘন্টায় যেটা দুশো কেজি রিং রোস্টার মেশিন সেটা রেডি হচ্ছে। তার পাশেও এখন বহুত রকমের রিং রোস্টার মেশিন আমার অর্ডার এসেছে, দেখতে পাচ্ছেন, যেগুলো খুব সুন্দরভাবে ব্লেড লাগানো হচ্ছে, তার পাশে পুরো রানিং ওয়েল্ডিং করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, যাতে কোনো জায়গায় না কোনো ব্লো হোল থাকে। একদম পুরো মেশিনটাকে জল দিয়ে চেক করানো হয়। আর এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর মেশিন সম্বন্ধে এ আপনি জানুন, বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন এই রিংয়ের পজিশনটা এরকম হয়। তো এই যে রিং, এই রিংয়ের মাধ্যমে কিন্তু বালু সার্কুলেশন হয়। এই রিংটাতে কিন্তু মুড়ির পর কোয়ালিটি কোয়ালিটি বলুন, এই যে সমস্ত রকমের আইটেম কিন্তু এই রিংয়ের মাধ্যমেই কিন্তু আপনি ভালো প্রোডাকশন নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তাহলে একটা সাড়ে ন ফিট রিং রোস্টার মেশিন, যেটা পুরোপুরি মেশিনটা আমরা রেডি করছি, দেখতে পাচ্ছেন।
তো এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর মেশিন সম্বন্ধে জানার থাকলে অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে আপনি যে কোনো নাম্বারে কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন রিং রোস্টার মেশিন পুরো যত্ন সহকারে ওয়েল্ডিং বলুন, প্যাকিং বলুন, সব রকম কাজ কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে করানো হয়। তো এরকম নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাড়িতে যদি অনলাইন মেশিনের অর্ডার লাগে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। মেশিন আপনি ভিডিও কলে দেখুন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বলুন, তো সেরকমই কিন্তু মেশিন আমরা তৈরি করি। আর একদম বাড়িতে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে এবং কাজ চলছে। এটা এক দাদা বাড়িতে বসে অনলাইন অর্ডার করেছেন, তিনি তিনশো থেকে চারশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন নিতে চায়। তো সে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মেশিনটাকে এমন করছি। দেখতে পাচ্ছেন সেটা একদম আড়াই ইঞ্চি সাথে সাথে মেশিনটা আমার রেডি আছে। তো এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর বাড়িতে বসে যদি আপনি ব্যবসা করতে চান তো অবশ্যই একটি এই অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করে নিতে পারেন। তো <clears throat> দেখতে পাচ্ছেন বাড়িতে বসে আপনি মেশিন লাগলে অবশ্যই যোগাযোগ করুন। আর আজকের ইনফরমেশন এ পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।